লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় মাটি কাটার সময় একটি মরিচা ধরা মর্টার শেল উদ্ধার হয়েছে। শুক্রবার সকালে গড্ডিমারী ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে ভেকু মেশিন দিয়ে মাটি কাটার সময় মর্টার শেলটি চোখে পড়ে চালকের। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মর্টার শেলটি উদ্ধার করে থানায় নিয়ে যায়।
আমরা তো মাটি খুঁড়তেছি, বুঝছেন, আমরা মাটি খোঁড়ার সাথে সাথে কিছু মাটি এক বাকেট ভেকু দিয়ে ওপরে তুলতে স্যার, ওই মাটির তল থেকে এই জিনিসটা বাইরে হলো।
ভেকু এইখানে খোঁড়া শেষের দিকে ভেকু ওইখানে নিয়ে গেছি। তা আমি পরে কাছে একটা ইয়ে বাইর হয়েছে বোমার মতো, তারপর ওটা বাইর করিয়া ওই যে দেখি সাইডে ওইখানে থুয়ে দিছে, অনেক জনগণ আসিয়ে এনে ওইখানে দেখতেছে। তারপরে ভাইয়ের ঘর অনেক ছেলেপেলে থানাত ফোন দিল। থানাত ফোন দেওয়ার পর থানা আলার ঘর আসার পর ওটা চারিপাকে নিরাপত্তা করার জন্যে নিয়ে পর কিছুক্ষণ থাকার পর অনেক লোকের শুনলে ওটা কি, তারপরে কিছুক্ষণ থাকার পর ওটা থানা আলার ঘর এখন নিয়ে গেল ওটা থানায়।
তা আমার ধারণা যে এটা যুদ্ধের সময় এখানে পড়ছে।